জীবনে buffet অনেক খেয়েছি, কিন্তু এইরকম আস্ত খাসি কখনো দেখি নাই। অ্যাট ফার্স্ট টাইম এখানে দেখলাম আমি। তবে আজকের buffet টা মনে হয় অন্য লেভেলের হবে। আর এখানে রয়েছে সব সি food, আর এই সাইডে রয়েছে একেবারে পুরো ফলের বাজার। আপনার মনে হবে কোনো ফলের বাজারে চলে এসেছেন, অথচ এটা কিন্তু একটা buffet. বাট এখানে অনেক অনেক আইটেম আছে যে আমি আসলে শুনতে গিয়েছিলাম যে কত আইটেম হতে পারে, বাট ওদের কথা শুনে আমি নিজেই একেবারে মনে হচ্ছে যে আসমান থেকে পড়েছি। এদের আইটেম হচ্ছে একশো আশি আইটেম। দেন তারপরে আমি আসলে প্রাইসটা জানতাম না আগে থেকে। আমি জানি সাধারণত যে ধানমন্ডিতে buffet খেলে সাধারণত আটশো হাজার বারোশো এরকম সামথিং, কিন্তু রে ভাই রে ভাই, যখন আমি দামটা জানলাম তখন আমার পকেটের খোঁজখবর নিতে ধরলাম, কারণ এটা দামটা ছিল ষোলোশো পঞ্চাশ টাকা পার পারসন। আর ষোলোশো পঞ্চাশ টাকা ব্যাপার না, যে আইটেম মানে একশো আশি আইটেম আপনি যদি ওয়ান বাই ওয়ান করেও খাবার ধরেন তাহলেও তো খেতে পারবেন না। তো আমি একটা একটা করে খুলে দেখছিলাম যে আসলে খাবারের আইটেমগুলো কেমন, মানে কোয়ালিটিটা কেমন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর মনে মনে ভাবতেছি আমি কোনটা থেকে শুরু করব। স্পেশালি টার্গেট ছিল কিন্তু গরুর মাংস, সবাই কিন্তু ওইটাই টার্গেট করে, আমারও এইটাই টার্গেট। এখানে গরুর মাংস, খাসির মাংস, তারপরে হাঁসের মাংস ছিল, মানে মাছ মাংসের কোনো অভাব ছিল না। আর সি food আইটেম তো অনেক অনেক ছিল, কাবাব আইটেম ছিল। তো মোটামুটি একটা ষোলোশো পঞ্চাশ টাকার একটা buffet মানে বুঝতেই পারতেছেন এখানে কোনো কিছুর কমতি নাই। আমার মাথা ঘুরায় গেছিলো এদের ডেজার্ট আইটেম দেখে, মানে এদের কেক কালেকশন এত এত বেশি ছিল যে আসলে আমার মনে হয় যে এখানে যদি বিশ জনও একসাথে কেক কাটে তারপরেও কেক ফুরাবে না, এত এত কেক ছিল এদের। কেকের পাশাপাশি টার্কিশ কিছু আইটেম ছিল যেটা আসলে স্বাভাবিকভাবেই সব জায়গাতেই থাকে।
এখানে এত রকমের জুস যে আসলে প্রায় ছয় থেকে সাত রকমের জিরা পানি, মিক্সড ফ্রুট, পাপায়া, তারপরে পাইনঅ্যাপেল, আরো কি কি যেন আছে। আমি আসলে এখন মিক্সড ফ্রুটটা নিছি, আর এইটা হচ্ছে জিরা। আহ প্রতিটা একটু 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 করে টেস্ট করতেছি। আর আমার কাছে এখন কিন্তু খারাপ লাগেনি, সবগুলো ভালো লাগছে।
একদম ফাটাফাটি, খুবই ভালো।
ফাটাফাটি না? আমার খাবার কিন্তু অনেকগুলো, একেবারে টেবিল সাজিয়ে দিয়েছি। কিছু জায়গায় সবগুলো খাবার নিয়ে এসে বসতে হয়, তো আমাদের খাবারের টেবিলটা পড়ছে একটু দূরে, তো আমি সব খাবারই নিয়ে আসছি একসাথে। এখানে নিচে সালাদ আইটেম, অনেকগুলো সালাদ আছে এখানে, আর কিছু ফল আছে। আর এখানে নিচে হচ্ছে গ্রিল নান রুটি, তারপরে হচ্ছে মোমো, আর এই তো এটা হচ্ছে টোনা ফিশ। সবগুলোর নাম আসলে মনেও নেই কখন কি নিছি। আর এইটা হচ্ছে মেন কোর্স, তিন রকমের পোলাও নিছি, মেক্সিকান পোলাও, তারপরে কাচ্চি, আর এটা এটা একটা কি নাম ছিল ভুলে গেছি, খাসির রেজালা এটা।
এখানে কমপ্লিট নিয়েছি না।
আর এইটা হচ্ছে চিকেন।
রূপচাঁদা ফ্রাই, এটাও একটা যে গরুর মাংস, মানে মেজবানি মাংস। আশা করি সব খাবারই ভালো হবে। দুই রকমের জুস নিছি আর স্যুপ। এখন ট্রাই করি কোনটা কেমন লাগে। তুমি কি জানো যে আজকে ধরো যে আমরা যতগুলো buffet খাইছি, আজকের buffet টা কেন সেরা বলো তো?
খাবারের টেস্ট অত্যন্ত ভালো এবং প্রাইসটাও অনেক,
আচ্ছা, আর আর
পরিবেশটাও খুব সুন্দর।
বলতে পারলো না। আজকের খাবার মেনু সংখ্যা শুনলে আসলে যে কেউ একটু ভাববে। আজকের মেনু সংখ্যা হচ্ছে একশো আশি আইটেম, আর এইটার দাম পড়েছে আজকে ষোলোশো টাকা, না ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এক দুই তিন চার পাঁচ আইটেম। আমার আইটেমগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। বাট ডিজার্ট আইটেম মনে হয় কতগুলো ছিল?
অনেক, প্রায়
তিরিশ চল্লিশ আইটেম, তিরিশ চল্লিশ আইটেম হবে ডিজার্ট আইটেমগুলো।
আরো বেশি হবে।
বাট কেক আইটেমই মনে হয় বেশিরভাগ, কেকেরই ভ্যারাইটি ছিল অনেক।
হ্যাঁ,
এখন একটু মকটেল খাবো আমি, এই যে কিউই মকটেল নেবো, এটা নেবো, দেখি। এই যে ভাই কিউইটা দেন।
কোনটা কোনটা নেবেন? কিউই।
জি, thank you.
এটা পাইনাপেল কুলার, আনারসের।
মানে আমি এত বেশি খাইছি যে মানে নড়তে পারতেছি না, এটা দিকে ও মজা নিচ্ছে। তো একটা একটু ভাবলাম যে একটু হাইটে আসি, কিন্তু হাইটে যেতে আবার মকটেল নিয়ে আসলাম, একটু ট্রাই করে দেখি। কেমন জানি একটা স্পিরিটের মতো, বুঝছো, মানে তিত্তির তিত্তির করে, বাট মজা না, খেতে পারো।
স্পিরিটের মতো। ও আচ্ছা, মজা না।
আসল কথাটাই তো বলা হয়নি, আসলে আমরা এসেছি কোথায়? আমরা এসেছি the Pan Pacific lounge. কেউ আবার প্যান প্যাসিফিক সোনারগাঁ ভাইবেন না, এটা ধানমন্ডিতে। এবং ধানমন্ডিতে আমার দেখা সবচেয়ে বড় এবং সুন্দর, আর আইটেমের দিক দিয়েও ফার্স্ট ক্লাস মাশাল্লাহ, দামের দিক দিয়েও ফার্স্ট ক্লাস, একটা সুন্দর buffet. যেমন সুন্দর এর খাবারের আইটেমগুলো, তেমনই সুন্দর এর ইন্টেরিয়র ডিজাইনটা। আর এই স্পেসটা কিন্তু বিশাল সাইজের, যে কোনো অনুষ্ঠানের জন্য এটা হবে বেটার পয়েন্ট। আর এমনিতেই যারা খেতে ভালোবাসেন তাদের জন্য বেটার অপশন।